চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান শেষে বিকেলবেলা নিজ বাড়িতে পৌঁছেন প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস।
এ সময় তাকে স্বাগত জানিয়েছেন নিজ জন্মস্থান চট্টগ্রামের হাটহাজারীর নজুমিয়ার হাটের বাথুয়া গ্রামবাসী।
গত ৯ মাসে বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষের মন জয় করেছেন যে মানুষটি, সেই মানুষটি যখন সুদীর্ঘ ১৮ বছর পরে নিজের জন্মস্থানে নিজের গ্রামে গেলেন, তখন এক আবেগঘন অভূতপূর্ব দৃশ্য তৈরি হল।
এমনই এক আনন্দ রসিকতায় নিজ বাড়িতে আপনজনদের সাথে মেতে ওঠেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস।
প্রথমেই তিনি পরিবারের পূর্বপুরুষদের কবর জিয়ারত করেন এবং শেষে গ্রামবাসী আয়োজিত বৈঠকে যোগদান করেন।
এ বৈঠকে তিনি আঞ্চলিক ভাষায় গ্রামের সহজ সরল মানুষের সাথে আনন্দ রসিকতা করেন। এতে সবাই করতালি দিয়ে হাসি আনন্দে মেতে ওঠেন।
প্রধান উপদেষ্টা হওয়ার পর এই প্রথম পৈতৃক বাড়ি হাটহাজারীতে এলেন ড. মুহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টা বাড়িতে আসবেন এজন্য গত এক সপ্তাহ ধরে প্রস্তুতি নিচ্ছিল স্থানীয় প্রশাসন ও গ্রামবাসী।
তিনি আসবেন এ খবর শুনে শুধু শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রাম নয়, পাশের ইউনিয়নগুলোতেও লেগেছে আনন্দের ঢেউ।
নোবেল বিজয়ী ও সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসকে দেখা ও তার মুখে কথা শোনার জন্য এলাকাবাসী ও আত্মীয় স্বজনের এক সপ্তাহের অপেক্ষা আজ শেষ হয়েছে।
অনেকের প্রশ্ন, কেন তিনি সুদীর্ঘ ১৮ বছর যাবৎ নিজের জন্মস্থান থেকে দূরে ছিলেন?
এই সুদীর্ঘ ১৮ বছরে তার একবারও কি সুযোগ হয়নি নিজের গ্রামের বাড়িতে যাওয়ার, নিজের খেলার সাথী ও নিজের বাল্য বন্ধুদের সাথে দেখা করার?
হয়তোবা সুযোগ হয়েছে বহুবার, কিন্তু যাওয়ার প্রয়োজন অনুভব করেননি, কারণ নিজের খেলার সাথী ও বাল্যবন্ধুরা যে তার মতো প্রতিষ্ঠিত নয়।
নয়তোবা যাওয়ার ইচ্ছে ছিল বহুবার, কিন্তু সুযোগ করে উঠতে পারেননি একদম।